মিড ডে মিলের রাঁধুনির কাজ ফিরে পেতে বিদ্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলারা। সোমবার ঘটনাটি ঘটেছে রানীতলা থানার আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বেনিপুর প্রাথমিক বিদ্যালয়ে। এই বিক্ষোভের ফলে ওই স্কুলে পঠন পাঠন ব্যাহত হয়। পরবর্তীতে রানীতলা থানার পুলিশ বিক্ষোভকারীদের সরিয়ে বিদ্যালয়ে তালা খুলে দেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেনিপুর প্রাথমিক বিদ্যালয়ে 2008 সাল থেকে স্থানীয় স্বয়ম্ভর গোষ্ঠীর মোট 12টি স্বয়ম্ভর গোষ্ঠীর রাঁধুনির মিড ডে মিলের রান্নার কাজ করতেন। কিন্তু 2023 সালের নভেম্বর মাস নাগাদ ব্লক প্রশাসন তিনটি গোষ্ঠীর মহিলা ওই বিদ্যালয়ে রাঁধুনির কাজ করবে বলে জানিয়ে দেন। অথচ কিসের ভিত্তিতে বাকি আটটি দলকে বাদ দেওয়া হলো তার কোনো উত্তর বিদ্যালয় কর্তৃপক্ষ দিতে পারেননি। এদিকে বিস্ফোরক মন্তব্য করেছেন বিক্ষোভকারী রাঁধুনিরা। তাদের দাবি, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আমাদের কাছ থেকে প্রতি মাসে 1100 টাকা নিয়ে মিড ডে মিলের রান্নার কাজ করতে দিতেন। তবে আমরা শুনে নেব বিস্তারিত। মিলন সারোয়ার রিপোর্ট, AB news Bangla.
কিসের জন্য রান্না দিব, সবাইকে যেরকম রাঁধছো সেরকম রান্না করবো, তাহলে তোমাদেরকে রান্না পর 1100 করে মাস গেলে লাগবে।
হ্যাঁ,
তা আমাদের কাছে ওরকম করে নেয়, রান্না দেয় না, ওই তিনজনকে রান্না দেয়।
1100 করে দিতেন না কত করে দিতেন?
1100 করে নিত গ্রুপে, এক এক গ্রুপে।
কে কে নিত?
আমরা 11টা গ্রুপ আছি, 11টা গ্রুপে 1100 করে নিত।
কে নিত সেটা?
এই জুলি মাস্টার হ্যাঁ।
টাকাটা নিত? টাকাটা নিয়ে কি করতো?
কি করতে সেটা বলতে পারবো না।
আপনাদেরকে জানাইনি?
না, জানাই না।
এইভাবে কতদিন টাকা দিয়েছে?
এই আজ এক বছর থেকে দিচ্ছি।
এক বছর দিয়েছেন, তাও কাজ পাননি?
হ্যাঁ, না।
কি চাইছেন এখন?
আমরা রান্না চাই যেরকম আগে রান্না ওরকম রান্না করবো।
আপনারা কাজ না করে আপনাদের কাছে টাকা নিত তো?
লিত, হ্যাঁ, কাজ দিব বলে, কাজ দিব বলে, হ্যাঁ, আমরা তাই বলে দিয়েছি।
সেটা কতজন মহিলা আছেন এখানে?
আমরা এখানে আন্দোলন তো মেলায় মহিলা আছি।
130টা দল আছে, 130 জন দল।
বললো যে কি ভোট হবে, দিয়ে ভোট হওয়ার জন্য আমরা সবাই মেয়ে ছেলেরা যতটা দল আছে ততটা দলে আমরা এই ঘরে আমরা আসলাম, এসে আমাদেরকে মিটিং ডাকলো, আমাদের সাথে সই করে নিল। দিয়ে সই করার পরে বললো যে কি একটা মানে দল তৈরি করছি, তাই বললো। দিয়ে তখন আমরা তখন দলের মধ্যে আমরা দুজনাকেও নাম দিল, তিনজনাকে নাম দিল, দিয়ে আমিও নাম দিলাম। আমাদের দলের মধ্যে রান্না করে একটা মেয়ে, দিয়ে বললো যে কি একজনের নামটা থাকবে। এবার আমরা তো বুঝতে পারিনি যে ভোটটা ওই তো মানে দলের মধ্যে বললো যে তো দলের মধ্যে আমরা সে রাজি হলাম।
ভোটটা কিসের হবে বলেছিল?
দিয়ে বললো যে কি তিনজনাতে রান্না, তিনজনাতে সব দল, আমাদের 11টা গোষ্ঠী আছে, 11টা গোষ্ঠীর মধ্যে সবাই রান্না করবে, আর আপনারা টাকা তুলি 1500 টাকা করে তুলি তুলি দিবে, আপনারা শুধু ভাড়া দিবেন, তাই বললো। আমরা বললাম যে কি ঠিক আছে, ওইটাই আমরা রাজি হলাম যে কি আমরা তো রান্না করতে পারছি, তাইলে এবার হচ্ছে যে কি সবাই যদি রান্না করে যদি টাকাটা দেয় তুলি, তাহলে আমরা তো রাজি।
কিসের কিসের ভাড়া সেটা চাইছি?
ওটা মানে ভাড়া কিসের চাইছে, রাস্তা ভাড়া চাইছে, টাকা তুলে এনে দেওয়ার লাগি।
প্রতি মাসে আপনারা 1100 টাকা দিতেন?
প্রতি মাসে 500 করে নেয়, প্রতি মাসে।
হ্যাঁ,
কে কে নিত এখানে?
ওটা কে নিত? ওটা আমরা তো টাকাটা দিদির হাতে দিয়েছিলাম আমরা।
টাকাটা কার হাতে দিয়েছেন? তার নাম?
তার নাম কি জুলি।
সে তারপর কি প্রতিশ্রুতি দিয়েছিল তখন?
দিয়ে প্রতিশ্রুতি দিয়ে আমরা এক বছর দু বছর চালাইলে এভাবে হলো। তারপরে এবার সামনে মাস থেকে জানুয়ারি মাস থেকে। তারপরে বললো যে কি আমরা শুনতে পেলাম যে কি কোনো দলে রান্না করবে না, ওরা তিনজনে রান্না করবে। এতদিন যে 7 মাস আমরা চাইছি যে যেভাবে রান্না চলছিল সেভাবে রান্না হবে।
কি চাইছেন আপনারা?
আর আমরা হচ্ছে 11টা দলে ধরেন 12 জনা করে আছি।
কতজন মহিলা আছেন আপনারা? কতজন হবেন মোট? মোট কতজন হবেন?
মোট হচ্ছে দেখি 120 জন।
আপনার নাম?
আমার নাম মাহফুজা বিবি।
বিক্ষোভ করছে তারা যে রান্না দিব বলে টাকা নিয়েছে প্রধান শিক্ষিকা,
সেটা প্রমাণ সাপেক্ষ। কথাটা যখন আপনি চেয়েছেন তো সেটা প্রমাণ একদম মিথ্যা, সেটা কেউ যদি প্রমাণ করতে হয় তো প্রমাণ।
এটা সত্য না মিথ্যা? এটা ঘটনাটা তাহলে কি হয়েছে?
আজকে যেটা ঘটনা সেটা আগে খবর করুন।
কি হয়েছে ঘটনা?
আজকের ঘটনা হচ্ছে পুরোটা যেন কোনো কাটিং না হয়।
বলুন বলুন।
আজকের ঘটনা হচ্ছে সিসিএইচ 2023 12ই নভেম্বর বিডিও সাহেবের লেটেস্ট অর্ডার অনুযায়ী সিসিএইচ স্কুলে রান্না করবে, রান্না চলছে বিগত দিন থেকে আজ অবধি। আজকে আমার স্কুলের যারা স্বয়ম্বর গোষ্ঠীর মেয়ে আছে তাদের বক্তব্য হচ্ছে যে আমরা আবার রান্না করব, আমাদেরকে রান্না করতে দিন। তারা তালা লাগিয়েছে, আর এর বাইরে কিছু না।
রান্নার জন্য তারা বিক্ষোভ করছে স্কুলে,
তালা লাগিয়েছে, রান্না অফ আছে, এইটুকুই ঘটনা।
তাদের পাশাপাশি আরো কমপ্লেন হয়েছে যে 500 করে টাকা নিত, কিন্তু সেই টাকাটা আপনি প্রথম অস্বীকার করছে যে না নিইনি, কিন্তু এটা কথা বলে যে বিডিও সাহেবকে নাকি আপনি নিয়ে দিতে, বিডিও সাহেব নিয়ে বলে কথা বলেছে,
সে 500 টাকা নিল, বিডিও সাহেব নিয়েও বলেছে।
বিডিও সাহেব গিয়ে দিব
তাহলে আপনি আধিকারিকদের সঙ্গে কথা বলুন।
সেই বিষয়ে আপনার নামে কমপ্লেন আসছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
কমপ্লেন আসছে তার তথ্য প্রমাণ দিয়ে তো কথা বলতে হবে।
আপনার নাম পরিচয়?
আপনি,
আপনার নাম?
আমার নাম বেনিপুরের এইচটি ইসমিয়ারা খাতুন, বলা হয়েছে ইসমিয়ারা খাতুন।
আপনার নামটা? এই স্কুলের প্রধান শিক্ষিকা?